আজকে আমরা জানব যারা খেলোয়াড় আছেন, খেলাধুলা করেন, তাদের আয় কেমন। আমেরিকান business পত্রিকা ফোর্বস 2025 সালে বিশ্বের সবচেয়ে বেশি উপার্জনকারী অ্যাথলেটিক্সদের লিস্ট প্রকাশ করেছে। সেই লিস্ট থেকে আমরা প্রথম 10 জন খেলোয়াড়ের আয় সম্পর্কে আজকে আপনাদের অবগত করব। এই তালিকার 10 নম্বরে রয়েছেন আমেরিকান basketball খেলোয়াড় কেভিন ডুরান্ট। ওনার মোট আয় 101.4 মিলিয়ন US dollar. এর মধ্যে খেলা থেকে আসে 51.4 মিলিয়ন US dollar এবং খেলার বাইরে, মাঠের বাইরে থেকে আসে 50 মিলিয়ন মার্কিন ডলার। ডুরান্ট জন্মগ্রহণ করেন 1988 সালের 29শে সেপ্টেম্বর ওয়াশিংটন ডিসিতে। তিনি বেড়ে ওঠেন ওয়াশিংটন ডিসির পূর্বে অবস্থিত প্রিন্স জর্জ কাউন্টি, মেরিল্যান্ডে। তিনি ছোটবেলা থেকে অস্বাভাবিক লম্বা ছিলেন। তালিকার 9 নম্বরে যার নাম রয়েছে তিনি জাপানিজ baseball খেলোয়াড় Shohei Ohtani. উনি আয় করেন 102.5 মিলিয়ন US dollar. এর মধ্যে মাঠের 2.5 মিলিয়ন US dollar এবং মাঠের বাইরে 100 মিলিয়ন US dollar. তিনি একজন হিটার এবং একজন পিচার, উভয় ক্ষেত্রে একজন তারকা। তার প্রথম 8টি MLB মৌসুমে বেশ কয়েকটি পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে 2021 এবং 2023 সালে আমেরিকান লিগ MVP এবং 2024-এ ন্যাশনাল লিগ MVP। তিনি মাঠের বাইরে baseball এর সবচেয়ে সফল পিচম্যান, যিনি বিশ্বব্যাপী সুপারস্টার হয়ে উঠেছেন। খেলার বাইরেও তিনি বিজ্ঞাপন এবং অন্যান্য ব্যবসায়িক জায়গা থেকেও আয় করেন। Shohei Ohtani জন্মগ্রহণ করেছেন 1994 সালের 5 জুলাই। ওহতানির প্রধান মৌসুমগুলোকে baseball ইতিহাসের সেরা মৌসুমিগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। ফোর্বসের তালিকার 8 নম্বরে রয়েছেন soccer Karim Benzema, যিনি ফ্রান্সের নাগরিক। ওনার বাৎসরিক আয় 104 মিলিয়ন US dollar. এর মধ্যে অনফিল্ড আর্নিং বা মাঠের আয় বলা হয় 100 মিলিয়ন US dollar এবং অফফিল্ড আর্নিং বা মাঠের বাইরে থেকে ওনার আয় হয় 4 মিলিয়ন US dollar. Benzema চারবারের ফরাসি বর্ষসেরা খেলোয়াড় এবং বিশ্বের সেরা পুরুষ খেলোয়াড় হিসেবে 2022 সালের ব্যালন ডিওর জিতেছেন। ফ্রান্সের লিগ ওয়ানে লিওর হয়ে এবং স্পেনের লা লিগায় রিয়াল মাদ্রিদের হয়ে সফল রান করার পর তিনি 2023 সালের জুনে সৌদি আরবের আল ইত্তিহাদে যোগ দেন। ফরাসি জাতীয় দলের সাথে তিনি 2021 সালে উয়েফা গ্রহণ করেন 1987 সালের 19 ডিসেম্বর। বেনজেমা একজন সৃজনশীল ফরওয়ার্ড, যিনি তার কারিগরি দক্ষতা এবং দূরদর্শিতা এবং মাঠে বহুমুখী প্রতিভার জন্য পরিচিত। তালিকার 7 নম্বরে রয়েছেন জুয়ান সোটো। তিনি baseball খেলোয়াড়। ওনার আয় 114 মিলিয়ন US dollar. এর মধ্যে থেকে মাঠের খেলা থেকে আসে 109 মিলিয়ন US dollar এবং 5 মিলিয়ন US dollar আছে অন্যান্য ক্ষেত্র থেকে। 1925 সালে মৌসুমের আগে সোটো নিউ ইয়র্ক মেটসের সাথে 15 বছর এবং 765 মিলিয়ন ডলারের জন্য চুক্তিবদ্ধ হন, যা baseball ইতিহাসের সবচেয়ে বড় চুক্তি। এই চুক্তিতে 75 মিলিয়ন ডলারের সাইনিং বোনাস এবং কোনো বিলম্বিত অর্থ অন্তর্ভুক্ত ছিল না। এটি সোটোকে 5 বছর পরে অপ্ট আউট করার বিকল্প দেয়। সোটো ১৯ বছর বয়সে তার মেজর লিগে অভিষেক করেন এবং অবিলম্বে একজন তারকা হয়ে ওঠেন। তার প্রথম ৭ মৌসুমে তিনি ৫টি সিলভার স্লাগার পুরস্কার জিতেছিলেন এবং ৪বার অলস্টার মনোনীত হন। জোয়ান হোসে ছোট পাচেকো জন্মগ্রহণ করেন ১৯৯৮ সালের ২৫ অক্টোবর। তিনি New York Mets of Major League Baseball MLB এর একজন ডোমিনিকান পেশাদার baseball আউটফিল্ডার। তালিকার ৬ নম্বরে রয়েছে আমেরিকান basketball খেলোয়াড় LeBron জেমস, যার আয় ১৩৩.৮ মিলিয়ন US dollar. এর মধ্যে মাঠের আয় ৪৮.৮ মিলিয়ন US dollar এবং মাঠের বাইরে থেকে আয় করেন ৮৫ মিলিয়ন US dollar. LeBron James হলেন প্রথম সক্রিয় NBA খেলোয়াড় যিনি বিলিয়নিয়ার হন। ১৬ বছর বয়সী একক মায়ের ঘরে জন্মগ্রহণকারী। তিনি পরিবারের সদস্য, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের সাথে থাকতেন এবং ২০০৩ সালে ক্লিভল্যান্ড ক্যাভালিয়ার্স কর্তৃক নিয়োগ পান। জেমস ক্যাভালিয়ার্স, মিয়ামি হিট এবং তার বর্তমান দল লস অ্যাঞ্জেলস লেকার্সের সাথে কাজ করে $৫০০ মিলিয়ন বেশি করপূর্ব বেতন উপার্জন করেছেন। ফোর্বসের অনুমান অনুসারে নাইকি সহ তার ব্যবসায়িক উদ্যোগ এবং এন্ডোর্সমেন্ট চুক্তি থেকে তিনি $৯০০ মিলিয়ন বেশি আয় করেছেন। LeBron রেমন্ড জেমস ১৯৮৪ সালের ৩০শে ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তিনি কিং জেমস ডাকনামে পরিচিত। তিনি NBA এর সর্বকালের শীর্ষস্থানীয় স্কোরার এবং ১০টি NBA ফাইনালে অংশগ্রহণের মধ্যে ৪টি NBA championship জিতেছেন। ২০১১ থেকে ২০১৮ সালের মধ্যে টানা ৮টিতে অংশগ্রহণ করেছেন। তিনি লেকার্সের সাথে ২০২৩ সালে উদ্বোধনী NBA কাপও জিতেছেন এবং মার্কিন জাতীয় দলের সদস্য হিসেবে ৩টি অলিম্পিক স্বর্ণপদক জিতেছেন। জেমসকে সর্বকালের সেরা basketball খেলোয়াড়দের একজন হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বের সবচেয়ে উপার্জিত খেলোয়াড়দের যে তালিকা ফোর্বস প্রকাশ করেছে তার ৫ নম্বরের নাম রয়েছে বিশ্বখ্যাত আর্জেন্টাইন ফুটবল তারকা Lionel Messi, যার উপার্জন ১৩৫ মিলিয়ন US dollar. এর মধ্যে ৬০ মিলিয়ন US dollar মাঠ থেকে এবং মাঠের বাইরে থেকে ৭৫ মিলিয়ন US dollar. তিনি ২০২৩ সালে অষ্টমবারের মতো বিশ্বের সেরা ফুটবলার হিসেবে ব্যালন ডিওর জিতেছেন, যা তাকে তার প্রতিদ্বন্দ্বী Cristiano Ronaldo র চেয়ে ৩বার এগিয়ে রেখেছে। ২০২১ সালের আগস্টে তিনি FC Barcelona থেকে প্যারিস সেন্ট জার্মেইতে স্থানান্তরিত হন। এরপর ২০২৩ সালের জুলাই মাসে তিনি MLS এর ইন্টার মিয়ামিতে চলে যান। তিনি নিজের পোশাক লাইন চালু করেন এবং ২০১৯ সালে বার্সেলোনায় তার প্রথম খুচরা বিক্রয় কেন্দ্র messi স্টোর খোলেন। এডিডাসের সাথেও তার আজীবন চুক্তি রয়েছে। Lionel Messi ১৯৮৭ সালের ২৪শে জুন জন্মগ্রহণ করেন। ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে বিবেচিত messi তার পেশাদার ফুটবল কেরিয়ার জুড়ে অসংখ্য ব্যক্তিগত পুরস্কার অর্জনের রেকর্ড করেছেন, যার মধ্যে রয়েছে ৮টি ব্যালন ডিওর, ৬টি ইউরোপীয় গোল্ডেন শু এবং ৮বার ফিফা কর্তৃক বিশ্বের সেরা খেলোয়াড় হিসেবে মনোনীত হওয়া। তার ১২৯০টিরও বেশি গোল করার অবদান রয়েছে।
তালিকার ৪ নম্বরে রয়েছে ডাক প্রেসকট, যিনি আমেরিকান ফুটবল তারকা, যার আয় 137 মিলিয়ন US dollar. এর মধ্যে মাঠ থেকে আয় 127 মিলিয়ন US dollar এবং বাইরে থেকে আয় 10 million US dollar. Rayne Dakota Prescott 1993 সালের 29 জুলাই জন্মগ্রহণ করেন। তিনি ন্যাশনাল ফুটবল লীগ NFL এর ডালাস কাউবয়েজের একজন আমেরিকান পেশাদার ফুটবল কোয়ার্টারব্যাক, যিনি মিসিসিপি স্টেট বুলডগসের হয়ে কলেজ ফুটবল খেলেছেন। দুবার প্রথম দল অল SEC সম্মান অর্জন করেছেন এবং 2016 সালের NFL ড্রাফটের চতুর্থ রাউন্ডে কাউবয়েজ কর্তৃক নির্বাচিত হয়েছেন। NFL এর সর্বকালের নিয়মিত সিজন কেরিয়ার পাসার রেটিংয়ে তিনি অষ্টম স্থানে রয়েছেন। প্রেসকট লুসিয়ানার সালফারে জন্মগ্রহণ করেন। নাথালিয়ার এবং প্রেগি প্রেসকটের তিন ছেলের মধ্যে তিনি ছিলেন সর্বকনিষ্ঠ। প্রেসকট যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়েন তখন তার বাবা মায়ের বিচ্ছেদ ঘটে এবং তার মা তাকে লালন পালন করেন। তালিকার ৩ নম্বরে যার স্থান রয়েছে তিনি হচ্ছেন একজন যুক্তরাষ্ট্রের পেশাদার বক্সার, নাম টাইসন ফিউরি। আয় 146 মিলিয়ন US dollar, মাঠের মধ্য থেকে 140 মিলিয়ন US dollar এবং বাইরে থেকে 6 মিলিয়ন US dollar. তিনি জন্মগ্রহণ করেন 1988 সালের 12ই আগস্ট। তিনি একাধিক বিশ্ব হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেছেন, যার মধ্যে রয়েছে 2015 থেকে 2016 পর্যন্ত ইউনিফাইড খেতাব, 2025 থেকে 2022 পর্যন্ত দুবার রিং ম্যাগাজিন খেতাব এবং 2020 থেকে 2024 সাল পর্যন্ত ওয়ার্ল্ড Boxing কাউন্সিল WBC খেতাব। চ্যাম্পিয়ন হিসেবে তার প্রথম রাজত্বকালে তিনি আন্তর্জাতিক Boxing অর্গানাইজেশন IBO খেতাবও জিতেছিলেন। সবচেয়ে বেশি উপার্জনকারী খেলোয়াড়দের তালিকার ২ নম্বরে রয়েছেন স্টিফেন কারি, যিনি আমেরিকান basketball খেলোয়াড়। আয় 156 মিলিয়ন US dollar. মাঠের মধ্য থেকে আয় হয় 56 মিলিয়ন US dollar এবং মাঠের বাইরে থেকে 100 মিলিয়ন US dollar. কারি প্রথম NBA খেলোয়াড় যিনি 2023 থেকে 2024 মৌসুমে তার বেতনের সাথে 50 মিলিয়ন ডলারের মাইলফলক স্পর্শ করেন, যার ফলে তিনি 51.9 মিলিয়ন ডলার আয় করেন। 2020 সালের নভেম্বরে আন্ডার আর্মার নাইকির জর্ডান ব্র্যান্ডের সাথে প্রতিযোগিতা করার জন্য কারি ব্র্যান্ড চালু করার ঘোষণা দেয়। তিনি 2023 সালে মার্চ মাসে পোশাক কোম্পানির সাথে একটি দীর্ঘমেয়াদী এক্সটেনশন স্বাক্ষর করেন, যা basketball থেকে তার অবসর গ্রহণ পর্যন্ত চলবে। ইউনানিমাস মিডিয়া নামে কারির একটি প্রযোজনা সংস্থা রয়েছে। ওয়ার্ডেল স্টিফেন কারি জন্মগ্রহণ করেন 1988 সালের 14 মার্চ, যিনি স্টেফ কারি নামেও পরিচিত। তিনি ন্যাশনাল basketball অ্যাসোসিয়েশনের গোল্ডেন স্টেট ওয়ারিয়র্সের একজন আমেরিকান পেশাদার basketball খেলোয়াড়, যেখানে তিনি পয়েন্ট গার্ড হিসেবে খেলেন। এবং সবচেয়ে বেশি উপার্জনকারী খেলোয়াড়ের তালিকার প্রথম স্থানে যিনি রয়েছেন তিনি হচ্ছেন আরেক বিখ্যাত ফুটবল তারকা Cristiano Ronaldo, যিনি পর্তুগালের একজন বিখ্যাত খেলোয়াড়। আয় করেন 275 মিলিয়ন US dollar, মাঠ থেকে 225 মিলিয়ন US dollar এবং মাঠের বাইরে থেকে 50 million US dollar. Cristiano Ronaldo জন্মগ্রহণ করেন 1985 সালের 5 ফেব্রুয়ারি। তিনি cr7 ডাকনামে পরিচিত, যিনি ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে ব্যাপকভাবে বিবেচিত হন এবং তার কেরিয়ার জুড়ে অসংখ্য ব্যক্তিগত প্রশংসা জিতেছেন, যার মধ্যে রয়েছে ৫টি ব্যালন ডি'অর রেকর্ড, ৩টি উয়েফা পুরুষের বর্ষসেরা খেলোয়াড় পুরস্কার, ৪টি ইউরোপীয় গোল্ডেন শু এবং ফিফা কর্তৃক ৫ বার বিশ্বসেরা খেলোয়াড় হিসেবে মনোনীত হওয়ার গৌরব। তিনি তার কেরিয়ারে ৩৪টি ট্রফি জিতেছেন, যার মধ্যে রয়েছে ৫টি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ এবং উয়েফা ইউরোপীয় চ্যাম্পিয়নশিপে সর্বাধিক গোল ১৪০ এবং অ্যাসিস্ট ৪২। তিনি একমাত্র খেলোয়াড় যিনি ৪টি ভিন্ন ক্লাবের হয়ে ১০০টি গোল করেছেন। তিনি ১২০০টিরও বেশি পেশাদার কেরিয়ারে উপস্থিত করেছেন এবং যা একজন আউটফিল্ড খেলোয়াড়ের মধ্যে সর্বোচ্চ, এবং ক্লাব এবং দেশের হয়ে ৯০০টিরও বেশি অফিসিয়াল সিনিয়র কেরিয়ার গোল করেছেন, যা তাকে সর্বকালের শীর্ষ গোলদাতা করে তুলেছে। ২০২১ সালের মার্চ মাসে তিনি ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলের গোল সংখ্যা ছাড়িয়ে যান। ২০২৪ সালের সেপ্টেম্বরে তিনি প্রথম খেলোয়াড় হিসেবে অফিসিয়াল ম্যাচে ৯০০ গোলে পৌঁছান। ২০২১ সালের ফেব্রুয়ারিতে Ronaldo বিশ্বের প্রথম ব্যক্তি যিনি ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটারে ৫০ কোটি ফলোয়ারে পৌঁছেছিলেন। ২০২৫ সালের মে পর্যন্ত তার ৯৩ কোটি ৯০ লক্ষ ফলোয়ার ছিল। তিনি জন্মগ্রহণ করেন মাইদেইরার ফানচালে। তিনি ২০০৩ সালে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগদানের আগে স্পোর্টিং সিপির মাধ্যমে তার কেরিয়ার শুরু করেন। তিনি ইউনাইটেডে একজন তারকা খেলোয়াড় হয়ে ওঠেন, যেখানে তিনি টানা ৩টি প্রিমিয়ার লিগ শিরোপা, চ্যাম্পিয়ন্স লিগ এবং ফিফা ক্লাব বিশ্বকাপ জিতেছিলেন। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা ছিল বিশ্বখ্যাত ফোর্বস পত্রিকার সবচেয়ে বেশি উপার্জনকারী খেলোয়াড়দের যে তালিকা ছিল সেখানকার প্রথম ১০ জন খেলোয়াড়ের উপার্জন সম্পর্কে এবং তাদের সম্পর্কে বিস্তারিত আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।